নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের অনুষ্ঠানে। দু হাজার পঁচিশের যে সিরিজ নিয়ে আজকে আমরা আলোচনা করব সেটি হচ্ছে নক্ষত্র সিরিজ, এবং প্রত্যেকটি নক্ষত্র তার গুণাবলী এবং সেই নক্ষত্রের দু হাজার পঁচিশ সাল এক্স্যাক্টলি কেমন যাবে সেটি কিন্তু আমরা জানার চেষ্টা করছি এই আলোচনাগুলির মধ্যে দিয়ে। আর আজকে আমরা যে নক্ষত্রটিকে নির্বাচন করেছি সেটি হলো পুষ্যা নক্ষত্র। আর এই যে পুষ্যা শব্দটা, এই শব্দটির উৎপত্তি যে শব্দ থেকে হয়েছে ধরা যেতে পারে, বা এই শব্দের অর্থ হিসেবে ধরা যেতে পারে পোষণ করা। পোষণ করা মানে পুষ্টি প্রদান করা। এই নক্ষত্রের দেবতাকে জানেন? দেবগুরু বৃহস্পতি। ইনি কিন্তু দেবতা, নক্ষত্রের অধিপতি গ্রহ নয়। এখানে বৃহস্পতি পুষ্যা নক্ষত্রের দেবতা। তাহলে গ্রহ অধিপতিকে, নক্ষত্র অধিপতিকে, গ্রহ অধিপতি এই নক্ষত্রের চন্দ্র, নক্ষত্র অধিপতি কিন্তু শনি। তার মানে এই নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে আমরা কনসিস্টেন্সি দেখি। কে এই কনসিস্টেন্সি দেয়, কে এই কাজ করার মেন্টালিটি দেয়, কে এই কর্ম করার মানসিকতা প্রদান করছে? শনি গ্রহ। বৃহস্পতি তিনি এই নক্ষত্রের মধ্যে দেখবেন কথা বলার দক্ষতা আছে, বাচন ক্ষমতা আছে, গুরুবিদ্যা আছে, গুরু জ্ঞান আছে, সাজেশন দেওয়ার, পরামর্শ দেওয়ার দক্ষতা এই নক্ষত্রের মধ্যে আমরা দেখতে পাই। এই নক্ষত্রের জাতক জাতিকারা বক্তৃতা দিতে পারে, সেদিক থেকে পজিটিভিটি বিস্তর পরিমাণে দেখা যায়। বৃহস্পতি তো গুরু, দেবগুরু। চুরাশি লক্ষ ভ্রমণ করে অনেকে বলেন মানব জীবন, তবে প্রত্যেক জীবনের সেই কীট পতঙ্গ থেকে শুরু করে প্রত্যেকটি প্রত্যেকটি বিষয়েরই যদি গুরুকে আমরা ধরি, সেই গুরু হচ্ছে দেবগুরু, যিনি অমৃতের স্বাদ পেয়েছেন, যিনি জীবনের নানা রহস্য উন্মোচন করতে সক্ষম হয়েছেন। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা কেমন হয় বলুন তো? সহজ সরল। এক ধরনের উদ্ভিদ হয় পরগাছা, অন্য গাছের উপরে ডিপেন্ড করে তারা বেঁচে থাকে। যে গাছটির উপরে বেঁচে থাকে সেই গাছটি আমরা পুষ্যা নক্ষত্রের সাথে তুলনা করতে পারি। পুষ্যা নক্ষত্রের উপর ডিপেন্ড করে অনেক মানুষের জীবন চলে, আপনি ভাবতে পারেন?
এই নক্ষত্রটির জাতক জাতিকারা তার পরিবার পরিজন তাদের কত যে আশ্রিত থাকে ঠিক নেই। কেউ এনজিও করছে, কেউ বন্ধুদের দেখছে, কেউ পরিবারের লোকজনদের দেখছে। এরা অপরকে দিতে পছন্দ করে, আর পোষণ দিতে দিতে, পুষ্টি দিতে দিতে এরা নিজেরাই অপুষ্টিতে ভোগে। আমি এমনও দেখেছি পুষ্যা নক্ষত্রের জাতক, তিনি দাদা, তার বোনকে বিয়ে দিয়েছেন, ভাইকে প্রতিষ্ঠিত করেছেন, ভাইকে বড় বাড়ি করে দিয়েছেন, নিজে সেই আদিকালের বাড়িতে থাকে। না, এটা খারাপ নয় যে আদিকালের বাড়িতে থাকছে, কিন্তু নিজে সেই বিলাস থেকে তিনি পিছিয়ে ছিলেন তার আত্মীয় স্বজনকে পুষ্টি দেওয়ার জন্য। That is very important. তবে আমি বারবার পুষ্যাকে বলি, আপনি পুষ্টি দিচ্ছেন, আপনি পোষণ করছেন, আপনি সম্পদ প্রদান করছেন, প্রাচুর্য প্রদান করছেন, এভরিথিং is fine, করুন, মনে যা ইচ্ছা হয় সেটা করুন, কিন্তু নিজেরটা ভেবে করুন। আপনার পার্সোনাল পরিবার, আপনার সন্তানাদি, তাদের কথাও তো ভাববেন, তাদের কথাও তো ভাবতে হবে, ভেবে তারপরে কন্টিনিউ করুন। ইংরেজিতে একটা বিশেষ শব্দ আছে, ফ্লারিশিং। আর এই ফ্লারিশ করার টেন্ডেন্সি থাকে পুষ্যার। পুষ্যা তার প্রিয়জনকে ফ্লারিশ করে, তার পরিজনকে ফ্লারিশ করে, অর্থাৎ ফ্লারিশ করার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে স্বভাবতই লক্ষ্য করতে পারি। এটা নিয়ে কিন্তু কোনো রকম সন্দেহ নেই। কেমন চলছে চব্বিশ পুষ্যার? টেনশনে আছেন। পুষ্যা নক্ষত্রের বহু জাতক জাতিকা রয়েছেন নানা রকমের চিন্তায়, দুর্ভাবনায়, দুশ্চিন্তায়। কিসের চিন্তা? কেউ পরিবারের চিন্তায়, কেউ কর্মজীবনের চিন্তায়, কারোর ক্ষেত্রে পার্সোনাল লাইফ নিয়ে নানাবিধ প্রবলেম এসেছে। আজকে আপনি যদি আমায় প্রশ্ন করেন, দাদা এগুলো তো হয়ে গেছে, এগুলো তো অতীত, চলছে, বর্তমান, ভবিষ্যৎ কি হবে, পঁচিশ কেমন হবে? দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, পঁচিশ এই যে সাল, এই যে ইয়ার, এটা কিন্তু মঙ্গল গ্রহের বছর সংখ্যাতত্ত্ব বিচারে। এমনিতে বৃহস্পতির প্রভাবও থাকে, যে কারণে আমি মনে করি যে পুষ্যার নেগেটিভিটির সম্ভাবনা কম। প্রথম দিকে বৃহস্পতি একাদশে থাকছেন, it's a very good combination. ফেব্রুয়ারির নয় তারিখ থেকে সম্ভবত তার রেট্রোগ্রেড মোশন থাকবেন এবং বৃহস্পতি ডিরেক্ট হবেন। পুষ্যা নক্ষত্রের পজিটিভিটির মাত্রাক্রম কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। যে সমস্ত পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকারা বর্তমানে রয়েছেন, মানসিক চাপের মধ্যে রয়েছেন, মেন্টালি বিভিন্ন রকমভাবে ডিপ্রেসড অবস্থায় থাকেন, তাদের পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। এদিক থেকে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ রাখা যায় না, কোনো সন্দেহের অবকাশ নেই যে পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথ মার্চ মাসের পর থেকে মেন্টাল প্রেশার অনেকটা মিনিমাইজ হবে। এখন যে ট্রিমিন্ডাস মেন্টাল প্রেশারের মধ্যে আপনি আছেন, অনেকেই আছেন, সংখ্যাটা হয়তো হিউজ, যে একটা মানসিক যন্ত্রণার মধ্যে, একটা মানসিক চাপের মধ্যে অনেকেই কিন্তু রয়েছেন, এবং সেটা বিভিন্ন রিজনে হতে পারে, একটা সিঙ্গেল রিজনে হচ্ছে সেটা কিন্তু নয়। কারোর পারিবারিক সমস্যা, কারোর সন্তান রিলেটেড সমস্যা, কেউ জব পরিবর্তন করতে গিয়ে প্রবলেমে পড়েছেন, প্রফেশন চেঞ্জ করতে গিয়ে লটস অ্যান্ড লটস প্রবলেমের মধ্যে পড়েছেন। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলছি যে আপনার পরিস্থিতিটা অনেকটা স্বাভাবিক দিকে যাবে, পরিস্থিতি স্বাভাবিক হবে। বর্তমানে যে সিচুয়েশানে আপনি আছেন তার থেকে একটা better situation that we can expect from you two thousand twenty ফিফথে সেটা পসিবল আপনি করে দেখাতে পারবেন। ব্যবসায়ীদের দু হাজার পঁচিশ কিন্তু খুব ভালো। যারা ব্যবসায়ী আছেন দু হাজার পঁচিশের মার্চ মাসের পর থেকে আপনাদের ডেভেলপমেন্ট কিন্তু আরও বাড়বে। আমি মনে করি নক্ষত্র যদি আপনার ডেফিনেটলি হয়ে থাকে পুষ্যা, পুষ্যা নক্ষত্র এবং কর্কট রাশি যদি আপনার হয়ে থাকে দু হাজার পঁচিশ ভালো, মানসিক প্রেশারের দিক থেকে অনেকটা ভালো। অনেকে শিল্পী আছেন, পুষ্যা নক্ষত্রের মধ্যে আমরা অনেকে শিল্পী সত্তা দেখি, যেগুলো তাদের মধ্যে থাকে ইনবিল্ড, এবং তারা চায় সেই শিল্পী সত্তাকে কাজে লাগিয়ে কিছু একটা করতে জীবনচক্র। অনেক সময় পারে, অনেক সময় পারে না, that totally separate issues. But আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকাগণ তারা হিউজ প্রবলেমের মধ্যে আছেন রিগার্ডিং this and that, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা স্ট্রংলি বাড়বে। পুষ্যা নক্ষত্রের আয় বাড়বে, আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, যদিও কিছু লগ্নি হবে চোদ্দোই মের পর থেকে। ভাগ্যস্থানের ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স রয়েছে, অনেকের ক্ষেত্রে আপনারা বারবার লক্ষ্য করতে পারছেন যে আপনার কাজগুলো সহজে হতে চাইছে না, আপনি যে কাজে এগোতে চাইছেন সেখানেই ছোটোখাটো করে নানা রকম প্রবলেমের মধ্যে বারবার পড়ে যাচ্ছেন। আমি একটা বিষয় নিয়ে কিন্তু খুব শিওর, আমি একটা শিওরিটি আপনাকে দিচ্ছি, এই ধরনের পরিস্থিতিতে ভালো ফল পাবেন। যারা একাডেমিক লাইনে এগোনোর চেষ্টা করছেন তাদের জন্য সময়টা শুভ হবে। নতুন জব পাওয়ার প্রবণতাটা অনেকটা বেশি আছে। ল লিটিগেশনে অনেকে ফেসে গেছেন, ল লিটিগেশনে যারা জড়িয়েছেন, ম্যারিটাল লাইফের রেসপেক্টে যারা জড়িয়েছেন, তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু অনেকটাই থাকবে। লুকিয়ে থাকা শত্রু যে সমস্ত পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের আছে, লুক্কায়িত শত্রু, তাদের কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে। লুকিয়ে থাকা শত্রু থেকে ভালো প্রভাব লাভের সম্ভাবনা বেশি, অনেকটাই বেশি। And I don't have any doubt regarding this, এটা নিয়ে আমার কোনো সন্দেহই নেই যে নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুষ্যা, তাদের যে গুপ্ত শত্রু আছে, অ্যান্ড শত্রু কোথায় আছে বলুন তো? শত্রু সব থেকে বেশি আছে প্রতিবেশীর মধ্যে।
আপনার বর্তমানে সবথেকে বেশি শত্রু সংখ্যা কোথায়? প্রতিবেশীর মধ্যে। তাই প্রতিবেশীর শত্রুতা যারা পাচ্ছেন, প্রতিবেশী শত্রুতা নিয়ে যারা চিন্তায় আছেন, দুশ্চিন্তায় আছেন, দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় রয়েছেন, তাদের ইমপ্রুভমেন্টের মাত্রা প্রভূত পরিমাণে বাড়বে বলে আমি অন্তত পক্ষে মনে করি। নক্ষত্র পুষ্যার ক্ষেত্রে তাদের সেলফ প্রফেশনাল গ্রোথ রয়েছে, তবে মাথায় রাখতে হবে অতিরিক্ত লগ্নি না করাই ভালো দু হাজার পঁচিশে। আবেগ প্রণোদিত হয়ে হঠাৎ করে লগ্নি না করাই ভালো। লগ্নি করলে নানা রকমের প্রবলেম হতে পারে, তাই লগ্নির ক্ষেত্রে রাখতে হবে সচেতনতা। লগ্নি করার ক্ষেত্রে সচেতনতা কি করতে হবে? বজায় রাখতে হবে, তাহলে ভালো হবে। আমি চাই যে আপনারা লগ্নি করুন, বাট বুঝে করুন অথবা না করুন। ব্যবসায় লগ্নি করতেই হয়, যেগুলো এসেনশিয়াল সেগুলো করুন। প্রপার্টি ক্রয়ের যোগ কিন্তু রয়েছে, শান্তির ঘুম দিতে পারবেন দু হাজার পঁচিশে। অনেকে রিলেশনশিপ নিয়ে এতটা চাপে থাকেন, শান্তির ঘুম তার দেওয়া যায় না, রাইট? তাহলে এই যে শান্তির ঘুম দেওয়ার প্রবণতা কিন্তু টু থাউজেন্ড টোয়েন্টি ফিফথে পুষ্যার থাকবে, ইভেন অশ্লেষারও থাকবে। পুষ্যা নক্ষত্রে জাতক জাতিকাদের বন্ধুভাগ্য নিয়েও তো কিছু প্রবলেম আপনাদের ফেস করতে হয়, কারেন্টলি হচ্ছে। তো যাদের বন্ধুভাগ্য নিয়ে সমস্যা, বন্ধু নিয়ে সমস্যা, বন্ধুর সাথে যোগাযোগ রাখা যায় না, বন্ধু আর আগের মতো নেই, এরকম নানা রকমের ফিলিংস আসে, বন্ধু হয়তো ব্যস্ত আছে, হতে পারে না, এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত হবে। এটা নিয়ে কোনো রকম ডাউট কিন্তু আমার নেই, এটা নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু আমি প্রকাশ করছি না। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে পুষ্যা, পজিটিভিটির মাত্রা ডেফিনেটলি বৃদ্ধিপ্রাপ্ত হবে। সিচুয়েশান আগের থেকে পজিটিভ দিকে যেতে পারে বলে আমি অন্তত মনে করি, এবং এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো রকম সন্দেহের অবকাশ কিন্তু আমি প্রকাশ করছি না। যদি আপনার নক্ষত্রটা নিশ্চিতভাবে হয়ে থাকে এ নক্ষত্র পুষ্যা নক্ষত্র, পুষ্যার একাডেমিক লাইনে দক্ষতা বাড়বে। যারা হায়ার এডুকেশন করতে চাইছেন দু হাজার পঁচিশ খুব ভালো যাবে। পিতামাতার সাথে সম্পর্ক অনেকের খুব একটা ভালো জায়গায় নেই কারেন্টলি, অনেকেই পিতামাতার সাথে সম্পর্কটা ঠিকঠাক রাখতে পারেননি, এটা একটা হিউজ প্রবলেম। বাট আমি মনে করি যে প্রবলেমই আসুক না কেন, যতটা সমস্যায় হোক না কেন, সমস্যার অনেকটা মিটে যাবে। নিশ্চিন্তে থাকুন, পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হবে এবং এর প্রবণতাটা কিন্তু অনেকটা বেশি পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে, সেটা বুঝতে পারছি। তবে অপরকে হেল্প করুন, নিজেরটা বুঝে তারপরে হেল্প করুন, কোনো অসুবিধা নেই। নিজেরটা না বুঝে হেল্প না করাই ভালো। আর পুষ্যা নক্ষত্রে যাদের দূরের সম্পর্কের কোনো আত্মীয় স্বজনদের সাথে বিরোধ হয়েছে, কোনো রকম আইনি জটিলতায় যাবেন না, তাহলে সেটা কিন্তু সমস্যা প্রবণ হতে পারে। অনেক ভালো থাকুন আপনারা, দু হাজার পঁচিশ অনেক বেশি ভালো যাক। আমার সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।